সেইগুলোর ব্যাপারে আমাদের জাবান হচ্ছে বন্ধ প্রত্যেক সাহাবি জান্নাতি হাজরাতে আমিরে মহাবিয়াও জান্নাতি মাওলা আলীও জান্নাতি জোহান আল্লাহ একজন ব্যক্তি হাজরাতে আলীর সামনে আমিরে মহাবিয়াকে গালি দিচ্ছেন তো হাজরাতে আলী বলছেন খবরদার মহাবিয়াকে গালি দিও না ইমানের দিক দিয়ে মহাবিয়ার যতটা ইমান আছে আমি আলীরও ততটা ইমান আছে ইমানের দিক দিয়ে আমরা সমান এই জন্য পৃথিবীর মুসলমান গৌসে আজম গুনিয়াতুত তালেবিনের মধ্যে হযরতে আমিরে মুয়াবিয়াকে সাহাবী মেনেছেন লিখেছেন খাজা মঈনউদ্দিন চিশতি আমিরে মুয়াবিয়াকে সাহাবী লিখেছেন প্রত্যেক বুজরুগদের আকীদা এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের ইজমা যে হযরতে আমিরে মুয়াবিয়া নবী মুস্তাফার সাহাবী জোরে বল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোন ব্যক্তি যদি হযরতে আমিরে মুয়াবিয়াকে কাফির বলে তিনাকে মুসলমান না বলে তাহলে সেই ব্যক্তি নিজেই কাফির হবে তার ইসলামের সাথে কোনো সম্পর্ক থাকবে না সে অমুসলিম চিরস্থায়ী জাহান যতই নামাজ পড়ুক যতই রোজা আর কেউ যদি হাজরাতে মহাবিয়াকে গালি দেয় তো কেউ যদি হাজরাতে মহাবিয়াকে গালি দেয় তো নাসিমুর রিয়াজ কিতাবে লিখে আছে যে হাজরাতে আলীকে যেই ব্যক্তি গালি দিবে সেই ব্যক্তি হলো আর সন্তান অর্থাৎ বেশ্যা মহিলার সন্তানই হাজরাতে আমিরে মহাবিয়াকে গালি দিবে কোন হালাল জাদা হাজরাতে আমিরে মহাবিয়াকে গালি দিবে না এই জন্য আকিদা ক্লিয়ার রাখবেন নবীর পর আবু বাক্কার সিদ্দিক তারপর উমার ফারুক তারপর মাওলা আলী তারপর উসমান গুনি তারপরে মাওলা আলী আর হাজরাতে আমিরে মোয়াবিয়া হচ্ছে সাহাবি হাজরাতে আমিরে মোয়াবিয়া আলীর সঙ্গে যে জিদ্দ হয়েছেন এই বিষয়ে হাজরাতে আলী হক পথে ছিলেন হাজরাতে আমিরে মাবিয়া খাতায় ইস্তেহাদির পত্তি ছিলেন হাজরাতে আমিরে মাবিয়া হক হাজরাতে আমিরে মাবিয়া খাতায় ইস্তেহাদি করেছেন হাজরাতে আলী হক পথে ছিলেন তবে সাহাবি দুইজন দুইজনই মুসলমান ইনাদের সাহাবি ওয়াহাবিয়াত কে কেউ যদি অস্বীকার করে সেই ব্যক্তি নিঃসন্দেহে জাহান্নামী ব্যক্তি জান্নাতের খুশবু পাবে না কথা বলছেন বর্তমানে শিয়া মতবাদ আপনাদের কালিয়া চকে প্রজেক্ট হচ্ছে ছড়িয়ে যাচ্ছে কেউ যদি হযরতে আমির মুয়াবিয়া গালি দেয় মনে করবেন এ সুন্নি নয় এই ব্যক্তি হচ্ছে শিয়া ব্যক্তি সুন্নি নয় আর শিয়ার সাথে সুন্নিদের কোনো সম্পর্ক নাই কারণ শিয়ারা হচ্ছে পাক্কা কাফির ওদের নিকটে এই যে পবিত্র কোরআন আমাদের কাছে রয়েছে তিরিশ পারা এদের নিকটে এই কোরআনটা মোকাম্মল নয় নব্বই পাড়া কোরআন আছে উত্তম নাওজ্ সিয়াদের মতে কেউ কেউ আবার হাজরাতে আলীকে খোদা পর্যন্ত বলে আস্তাক ফেরুল্লাহ বলতে হবে এই জন্য শিয়া কোনো পীর যদি হাজরাতে আমিরে মহাবিয়াকে কাফির বলে ওই পীরকে মানা হারাম ওই পীর মুসলমান নয় মনে রাখবেন ওর মাননেওয়ালা যত হবে তারাও জাহান্নামে যাবে পীরও জাহান্নামে যাবে হাজরাতে আবু বা সিদ্দিককে যদি আফজাল না মানে ওই পীরের হাতে মুরিদ হওয়া হারাম ওই পীরের বাড়ি যেখানে থাক ওর ভক্ত যে যতই হোক না কেন ও বেটা মুসলমান নয় তো ওর হাতে মুরিদ কি করে হওয়া এই জন্য মনে রাখবেন আমিরে মহাবিয়া কেউ যদি গালি দেয় কোন পীর যদি তিনার ব্যাপারে খারাপ ধারণা রাখে আর হাজরাতে আবু বাক্কার সিদ্দিকের প্রতি হাজরাতে আলীকে ফজিলত দেয় উত্তম মনে করে ওই পীর হোক আর সৈয়দ গোষ্ঠীর হোক তার সাথে সোনাতের কোন সম্পর্ক নাই তার হাতে হওয়া হারাম তাকে পীর বলাই হচ্ছে হারাম আহলে জামাতের থেকে হটে যাবে সেই ব্যক্তি জাহান নামে যাবে জান্নাতি তারাই হবে যারা আহলে সোনাতল জামাতের আকিদার প্রতি কা থাকবে সোনাতল জামাতের আকিদা মনে রাখবেন আবুবাকার সিদ্দিক ওমারে ফারুক ওসমান গুলি তারপর মাওলা আলী চার খলিফা বারাহাক তার সাথে হাজরাতে আমিরে ও জান্নাতি জোরে বলতে হবে সোহান কথা আমার বুঝতে পেরেছেন কি পারেননি বাবা যাই হোক আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন কিছু বলছিলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই পবিত্র মাহফিলকে কবুল করুক আমার পূর্বে মাওলানা জাইনুল আবেদিন সাহেব অনেক আলোচনা করেছেন আর আমি আজকে কালকে একটু ইমান আকীদার ব্যাপার আলোচনা করেছিলাম আর আজকে আমার আকিদা আলোচনা হলো আমলকে নিয়ে যেমন আঁকিদাও জরুরি তো আমলও তো জরুরি আছে নাকি বলেন এই জন্য দুটো নিয়ে আমি আলোচনা করলাম একজন ব্যক্তি আমাকে একটা মাসলা জিজ্ঞাসা করেছিলেন যে হুজুর একটা মলবি বেরিয়েছে এই মলবি মসলমানির খানাকে হারাম বলেছে মসলমানির খাবার মানে জানেন ব্যাটাদের খাতনা দেন মুসলমানি দেন তো মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করেন কি করেন না সৌদি আরবে যেটা ফাতোয়া বোর্ড রয়েছে ওয়াহাবিরা যে ফাতোয়া অন্ধভাবে বিশ্বাস করে সেই ফাতোয়ার বোর্ডের মুফতিদের ফাতোয়া হলো যে মানুষের মুসলমানিতে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো এটা শরীয়তে জায়েজ আছে সমস্যা না তো বিরাদ ইসলাম ইমাম বুখারি রহমাতুল্লা আলাই আল আদাবুল মুফরাদ কিতাবে হাদিস নিয়েছেন হাসান সনদে হাজরাতে আবদুল্লাহ হাজরাতে সালিম আর একজন সাহাবীর মুসলমানি দেওয়ার আদেশ করলেন খাতনা দেওয়ার আদেশ করলেন আর সাথে সাথে বললেন যে এদের মুসলমানি উপলক্ষে একটা ছাগল জবাই করো দিয়ে মানুষকে খাওয়াও আর আল্লাহর নবী বলেছেন যে মুসলমানদের দাওয়াত কবুল করাও তোমাদের জন্য শুনলাম সেই আদি দ্বারা প্রমাণিত এই জন্য ইমাম নবাবী শারহে মুসলিমের মধ্যে বলেছেন যে মুসলমানের দাওয়াত এটা জায়েজ এবং সাবাবের কাজ বিশ্ববিখ্যাত চারজন ইমাম হানাফি শাফি মালিকি হাম্বালি চারো মাজহাবে আল আলা মাজাহিবিল আরবা আ কিতাব মিশর থেকে প্রকাশিত হানাফি শাফি মালিকি হাম্বালি চারো মাজহাব একমত যে মুসলমানীর দাওয়াত এটা জায়েজ বড় নেকির কাজ জরে বলছো তারপরে ইমাম ইবনে কোদামা আল কিতাবে লিখেছেন যে মুসলমানের দাওয়াত এটা হচ্ছে মুস্তাহাব সাবাবের কাজ নেকির কাজ তারপরে ইবনে তেহমিয়া আহলে হাদিসদের ইমাম মজমুল ফাতাওয়াতে লিখেছেন মুসলমানের দাওয়াত এটা জায়েজ এবং নেকির কাজ তারপরে দেওবান্দিদের ফতোয়ার কিতাব ফাতাওয়া দারুল উলুম দেওবান্দ আঠারো খণ্ডে বিভক্ত ষোলো খণ্ডের মধ্যে লিখেছে মুসলমানের দাওয়াতও জায়েজ আর খেতে গিয়ে তোহফা নিয়ে আসলে ওই তোহফা নেওয়াও যায় সুবহানাল্লাহ বাচ্চার মুসলমানি হয়তো কেউ কাপড় কেউ টাকা পয়সা দেয় না ওটা লেওয়াও যায় তো এই বিষয়ে আজ পর্যন্ত সাড়ে চোদ্দশো বছরের মধ্যে আজ পর্যন্ত কেউ মুসলমানের দাওয়াতকে কে না যাই নিষেধ অবৈধ কেউ বলেনি আহলে হাদিদের বাপেরাও লিখেছে যায় দেওবন্দির বাপেরাও লিখেছে যায় আর আহলে সুন্নাতের চারজন বড় ইমামও বলেছে যাই ইমাম নববীও বলেছেন যাই ইমাম ইবনে কোদামাও বলেছে যাই শত শত ইমামগণ বলেছেন এটা যাই এবং নেকির কাজ কেউ যদি খাতনা উপলক্ষে আপনাকে দাওয়াত দিতে যায় এই দাওয়াত গ্রহণ করা হচ্ছে সোননাথ জরিমান কথা বুঝতে পেরেছেন বাকি কিয়ামতের সকাল পর্যন্ত কোন ব্যক্তি এই খাবারকে না হারাম প্রমাণ করতে পারে না যেইগুলো গাজাখর মলবি এই ফাতোয়া দিচ্ছে বর্তমানে বর্তমানে দিয়ে একটা পোলটি মুরগি বেরিয়েছে দেখেছে এর কোনো ভাষা জ্ঞান নাই একটা জালসাতে গিয়েছে তো জালসাতে মেলা লাগিয়েছে বাবা বুঝতে পারছো শুনেন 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 তো ভিড় ভার আছে আমিও কোন জালসাতে যদি অতিরিক্ত মেলা দেখি সীমার বাইরে তো কমিটিকে বলি ভাই হয়তো আপনারা মেলা দিবেন নচেত জালসা দিবেন হারাম আর হালাল দুটো একসাথে করিয়ে না কি বলেন দুটো একসাথে করিয়ে না তো আগামী থেকে এটা যেন না হয় কমিটিকে বুঝিয়ে দিই অনেক জায়গাতে আলহামদুলিল্লাহ মেলা উঠে গেছে কিন্তু এই গাধার বেটা গাধা যাচ্ছে আর বলছে যে আপনারা জালসা দিয়েছেন না এখানে মেলা দিয়েছেন কি জন্য দিয়েছেন মা বোনদের দেহ ব্যবসা করার জন্য দিয়েছেন এমন নোংরা বাতা ইউজ করছে ওকে ওখানকার কমিটি আমার মনে হয় পাগলা হয়ে ছেড়ে দিয়েছে ওকে চামড়ার জুতাই পুষ মাসে চার জুতা মারতে হতো বুঝতে পারছেন তাহলে ওর ভাষা লাইনটা চলেছে ভাই হারামা যদি হারাম বলো তো এখানে মা বোনদেরকে উমুক করতে দিয়েছো ধুমুক করতে দিয়েছো এটা বলা কি তার উচিত হয়েছে উচিত হয়েছে এই জন্য বলতে চাই বাবা এ গাধা এত বড় শয়তান এ এক জায়গাতে আমাদের আলা হাজার লিখছেন কই কিউ পুছে তেরি বাতে রাজা তুলছে কুত্তে হাজার ফিরতে আলা হাজার লিখছেন নবী রওজাতে গিয়া ইয়া রাসূলুল্লাহ আপনাকে দেখতে চাই আপনি আমাকে দেখা দেন তো নবী মুস্তাফা দেখা দিচ্ছেন না কোনো উত্তর আসছেন না

তারপর তিনি বলছেন তু জিন্দা হে বল্লা তু জিন্দা হে বল্লা মেরে চশমে আলাম সে ছুপ জানে বলে তো আলা হাজরতের শেরকে নিয়ে কিছু দেওবন্দি কিছু ওয়াহাবি বলছেন যে সুন্নিদের আলা হাজরাত নিজেকে কুত্তা বলেছেন আল্লাহ মানুষ বানিয়েছেন আর ও নিজেকে কুকুর বলেছে কিন্তু এই জন্য বলি বাবা ওয়াহাবি থাকলে জ্ঞান থাকবে না জ্ঞান থাকলে ওয়াহাবি থাকবে না সবারই জ্ঞান থাকে মাথায় আর এদের জ্ঞান থাকে চাপ্পালের তলায় মানে আসতে লেট হয়ে যায় উল্টা কাজ করে দেয় এদের গুরু বর্ধমানের গোপাল হচ্ছে লেখক হচ্ছে আশিক এলাহি মিঠি রশিদ আহমদ গাঙ্গহী দেওবান্দিদের প্রতিষ্ঠাতা তাদের গাউসে আজাম তাদের এই গুরুর ব্যাপারে লিখতেছে আশিক এলাহি মিঠি কি লিখছেন যে খলিল আহমদ আমবেঠি দেওবান্দিদের গুরু ও নিজেকে বলছেন যে আমি রশিদ আহমদ গাঙ্গোহির দরবারের কুকুর চিন্তা করছেন ইমামে হেলে সুন্না মদিনাতে নেবির দরবারের কুকুর বললেন তো এরা বলছে কুকুর বলেছেন আর এদের মলবি রশিদ আহমদ গাঙ্গোহির দরবারে নিজেকে কুকুর বলছে তাহলে একে পড়াশোনা করার দরকার ছিল কি ছিল না বাবা জুড়ে বলেন তালখিসে সামানের মধ্যে আশরাফ আলী থানবি ওয়াহাবিদের ইমাম লিখতেছে যে আমি ফিরন এবং নামরুদ চাইতে খারাপ ফিরন নামরুদ আশরফ খারাপ আর সবাই জানেন যে ফিরন কুকুর খারাপ ছিল। চাইতে পারছেন আর আহলে হাদিসরা বলে আহলে হাদিদের কিতাব সিরাতে বুখারীর মধ্যে ওয়াহাবিদের গুরু লিখতেছেন যে আমি মদিনার দরবারের কুকুর সেরাজা মুনির কিতাবে আহলে হাদিদের ইমাম লিখতেছে আমি নবীর দরবারের কুকুর তো বড়ো বড়ো ইমামরা নিজের আজিজি খাকসারির জন্য দরবারে নিজেকে কুকুর বলেছে কিন্তু এরা সবাইকে বাদ দিয়ে আঙুল তুলছে আল্লাহ নিজের পাইজামাতে নোংরা জিনিস লেগে আছে আর অপরকে গিয়ে গালি দিচ্ছে তো নিজের পাইজামাতে গোবর লেগে আছে আর অন্য পাইজামা তাকাচ্ছে যে তোর পাইজামে গোবর এই জন্য বিরাদের ইসলাম এই ধরনের মুন্সি থেকে এই ধরনের পথ থেকে নিজের ইমানকে বাঁচিয়ে রাখবেন আল্লাহ আমাদের সকলের ইমান আমলের হিফাজত করুক সকলে পড়ুন আল্লাহ মামিন অনেক আলোচনা হলো হল দেখেন বিরাদের ইসলাম আমাদের আর ওদের মধ্যে তফাত হচ্ছে আকিদা। আহলে হাদিস ওয়াহাবিদের আকিদা হলো আল্লাহ তালা ঝুড় বল সেক্তা তাদের ইমাম ইসমাইল দেহলভি এক রোজা কিতাবে লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে তাদের আকিদা হচ্ছে নবীর ওসিলা শিরিক তাদের আকিদা হচ্ছে কেউ যদি নবীর রওজা জিয়ারত করতে করার উদ্দেশ্যে যায় তাহলে এটা শিরিক হবে হারাম হবে তাদের আকিদা হচ্ছে নবী মরে মাটির সাথে মিশে গেছে তাদের আকিদা হচ্ছে যে নবী কিয়ামতে কোনো উপকার করতে পারে না তাদের আকীদার নবী কিছু দিতে পার না নবীকে কোনো ক্ষমতা পাওয়ার দেওয়া হয়নি তাদের আকীদার নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে তাদের জঘন্য জঘন্য আকীদা কিতাবের মধ্যে লিখা আছে এবার আমি আপনাদেরকে বলি বাবা আমি যদি আপনাকে গালি দিই আপনার মা তুলে বা বাপ তুলে তো আপনি আপনার মেয়ের বিয়ে আমার ছেলের সাথে দিবেন আমার সাথে রিস্তদারি করবেন কথা বলেন সত্য তো করবেন না তাহলে যারা আল্লাহ রসুলকে গালি দেয় তাদের সাথে रिश्तेदारी করা যাবে যারা আল্লাহকে মিথ্যাবাদী বলেছে নবীকে মরে মাটির সাথে মিশে গেছে লিখেছে তাদের সাথে रिश्तेदारी করা যাবে কোনই মতে করা যাবে না আল্লাহ কি বলছেন পবিত্র কোরআনে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখুজু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া এলা আখির আল্লাহ বলছেন হে ईमानदार বিশ্বাসীগণ যদি ইমান আনার পর নিজেকে মুসলমান বলার পর তোমার আপন বাপ তোমার আপন ভাই ইমান আনার পর যদি কুফুরিকে পছন্দ করে আল্লাহ আল্লাহ রসুলের বিয়াদবিকে পছন্দ করে আপন বাপ আপন ভাই যদি থাকে তার সাথে তোমার কোনো সম্পর্ক নাই জোরে বল বুখারি শরীফের মধ্যে হাদিস রসুলের পাক সাল্লাহ আলি সাল্লাম বলছেন এ আমার সাহাবি ইসলামের উত্তম আমলটা বলো সাহাবি রসুল বলছেন ইসলামের উত্তম আমল নামাজ নাবি বলছেন না কেউ বলছেন জিহাদ নাবি বলছেন না ইসলামের সব আমল হচ্ছে তুমি কৌরির সাথে রিস্তেদারি করবে তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য আর দুশ্মনই করবে তো আল্লাহ রসুলের জন্য এই জন্য ইমাম কাজী আয়াদ রহমাতুল্লা আলাই শেফা শরীফের মধ্যে হাদিস নিয়েছেন আল্লাহর নবী বলছেন ওয়ালা তু আকেলহুম ওয়ালা তু জালেসহুম ওয়ালা তু শারেবহুম ওয়ালা তু নাকেহহুম রাসূল পাক বলছেন যারা বদ আকীদা আল্লাহ রাসূল সম্পর্কে যাদের আকীদা খারাপ নবী আলাইহিস